বন্ধুরা, পুরনো যুগের ঘটনা। কোনো একটি শহরে একটি হিন্দু পণ্ডিত ছিল। সে তার মূর্খতার জন্য লোকজনদের মাঝে অনেক বিখ্যাত হয়ে গিয়েছিল। সেই পণ্ডিতের বিশেষত্ব ছিল এটি যে সে ইসলাম এবং মুসলমানদেরকে অনেক ঘৃণা করত, অর্থাৎ মুসলমান এবং ইসলামের সম্পূর্ণরূপে বিরোধী ছিল। আর প্রায় সে আলতু ফালতু প্রশ্ন করত আর লোকজনদেরকে চ্যালেঞ্জ করে বেড়াতো আর বলতো, আমার এই প্রশ্নগুলির উত্তর দাও, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আর মুসলমান হয়ে যাব। এইভাবে সে তার চিন্তা ভাবনার প্রকাশ ঘটিয়ে মুসলমানদেরকে ছোট দেখানোর চেষ্টা করত। আর সেই পণ্ডিত এইসব জিনিস করে অনেক বেশি আনন্দিত হতো। আর এভাবেই সে অনেক অহংকারী হয়ে উঠেছিল। একইভাবে একবার সে 3টি প্রশ্ন তৈরি করলো আর সে প্রশ্ন নিয়ে মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে দিল যে যদি কেউ আমার এই 3 প্রশ্নের উত্তর দিতে পারে তো আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। সেই প্রশ্নগুলি এতটাই কঠিন ছিল যে বড় বড় আলেম ওলেমাগণের কাছেও সেই প্রশ্নের উত্তর ছিল না। আর এভাবেই সেই হিন্দু পণ্ডিতের চর্চা আবারও চারিদিকে ছাপিয়ে গেল। সেই হিন্দু পণ্ডিতের প্রশ্নগুলি ছিল এগুলি। তার প্রথম প্রশ্ন যে যখন আজ পর্যন্ত কেউ আল্লাহকে দেখেনি, তাহলে তোমরা প্রথম কলেমায় আল্লাহ এক হওয়ার সাক্ষ্য কি করে দিতে পারো? আর তোমরা এটি কেন বলো যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই? তার দ্বিতীয় প্রশ্ন হলো যে যখন সমস্ত জিনিসের ওপর আল্লাহ কাদের, অর্থাৎ সমস্ত জিনিসের ওপর আল্লাহ তাআলাই কুদরত রাখেন, আর পৃথিবীতে যা কিছুই ঘটে তা আল্লাহ তাআলার ইচ্ছায় ঘটে থাকে, তাহলে পৃথিবীতে কোনো খারাপ কাজের জন্য মানুষ কেন দোষী হবে? আর সেই হিন্দু পণ্ডিতের তৃতীয় প্রশ্ন হলো এটি যে তোমরা বলো যে শয়তান আগুন দিয়ে সৃষ্টি, আর অন্যদিকে আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিনে শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। শয়তান যখন নিজেই আগুন দিয়ে তৈরি, তাহলে জাহান্নামের আগুনে শয়তানের আবার কি ক্ষতি হবে? আগুন আবার আগুনের উপর কি প্রভাব ফেলবে? এই 3টি প্রশ্ন সেই হিন্দু পণ্ডিত মুসলমানদের সামনে পেশ করল, কিন্তু কেউই তার এই প্রশ্নের উত্তর দিতে পারল না। এভাবেই কিছুদিন কেটে গেল। একদিন সেই হিন্দু পণ্ডিত নিজের কাজের জন্য বাড়ি থেকে বের হলো। সে কিছুক্ষণ চলার পরে একটি দরবেশের পাশ দিয়ে পথ অতিক্রম করতে লাগলো। আর সেই দরবেশ ব্যক্তিটি মাটিতে বসে মাটি দিয়ে বড় বড় গোলক তৈরি করছিল। যখনই সেই হিন্দু পণ্ডিত দরবেশ বাবাকে দেখতে পেল, তো দরবেশ তাকে নিজের কাছে ডাকলো। পণ্ডিত দরবেশের কাছে চলে আসলো। দরবেশ বলল, আমি শুনেছি তোমার কিছু প্রশ্ন আছে যেগুলির উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আমাকেও একটু সেই প্রশ্নগুলি বলো, হতে পারে আমি সেই প্রশ্নগুলির উত্তর দিয়ে দিই। এটি শুনে সেই হিন্দু পণ্ডিত গৌরবের সঙ্গে মুচকি হাসি দিল আর বলতে লাগলো, যখন আমার এই প্রশ্নগুলির উত্তর বড় বড় অলমাই কেরাম দিতে পারেনি, তাহলে তুমি একজন দরবেশ হয়ে কি করে উত্তর দিবে? এটি শুনে সেই দরবেশ ব্যক্তিটিও মুচকি হাসি দিল আর বলল, তুমি তোমার প্রশ্ন তো বলো। এরপরে এক এক করে সেই হিন্দু পণ্ডিতটি তার প্রশ্নগুলি আবারও বলতে শুরু করলো। হিন্দু পণ্ডিত বলল, আমার প্রথম প্রশ্ন হলো এটি যে যখন আজ পর্যন্ত কেউই আল্লাহকে দেখেনি, তাহলে তোমরা প্রথম কলেমায় আল্লাহ এক হওয়ার সাক্ষ্য কি করে দিচ্ছ? তাহলে তোমরা কেন এটি বলো যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো এটি যে যখন সমস্ত কিছু জিনিসের ওপর আল্লাহ তাআলা কুদরত রাখেন আর এই পৃথিবীতে যা কিছুই ঘটছে তা আল্লাহ তাআলার ইচ্ছায় ঘটছে, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষ আবার কেন অপরাধী হবে? আর আমার তৃতীয় এবং শেষ প্রশ্ন হলো এটি যে আপনারা বলেন যে আল্লাহ তাআলা শয়তানকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আর অন্যদিকে আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিনে শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এখন শয়তান তো নিজেই আগুন দিয়ে সৃষ্টি, তাহলে তার আবার সেই আগুনে কি ক্ষতি হবে? আগুন আবার আগুনের উপর কি প্রভাব ফেলবে? এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করে হিন্দু পণ্ডিত বলল, আমার এই তিনটি প্রশ্ন যার উত্তর কারো কাছে নেই। এই প্রশ্ন শুনে সেই দরবেশ ব্যক্তিটি অনেকক্ষণ ধরে সেই পণ্ডিতের দিকে তাকিয়ে থাকলো আর কিছু ভাবতে থাকলো। এটি দেখে সেই হিন্দু পণ্ডিত মনে মনে অনেক খুশি হচ্ছিল। তারপরে হঠাৎ করে সেই বুজুর্গ ব্যক্তিটি তার হাতে থাকা সেই মাটির গোলকটি সেই হিন্দু পণ্ডিতের দিকে নিক্ষেপ করলো। সেই গোলকটি এসে হিন্দু পণ্ডিতের মাথায় লাগলো আর সেটি আঘাত করার সঙ্গে সঙ্গে তার কপাল থেকে রক্ত ঝরতে শুরু করলো। আঘাত পেয়ে পণ্ডিত বলল, তুমি আমাকে মারলে কেন? আমি এই অপরাধের অভিযোগ কাজীর কাছে গিয়ে অবশ্যই করব আর তোমাকে আদালতে উপস্থিত হতে হবে। এটি বলার পরে সেই হিন্দু পণ্ডিত কাজী সাহেবের কাছে গিয়ে উপস্থিত হলো আর নিজের অভিযোগ সেখানে পেশ করলো। সেই পণ্ডিতের কপাল থেকে এখনও রক্ত ঝরছিল আর ব্যথায় তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই বুজরুক দরবেশকে কাজী সাহেবের কাছে ডেকে নিয়ে আসা হলো। এরপরে কাজী সাহেব জিজ্ঞাসা করল, জনাব, আপনি একে মেরেছেন কেন? এটি শুনে দরবেশ বুজরুক বললেন, আমি তো শুধুমাত্র তাকে সেই প্রশ্নগুলির উত্তর দিয়েছি যেগুলি সে আমাকে জিজ্ঞাসা করেছিল।
আর এখন সে ও কারণেই আমার উপর অভিযোগ করছে। এটি শুনে আদালতে উপস্থিত সমস্ত লোকজন অবাক হয়ে গেল, কেননা সেই হিন্দু পণ্ডিতের 3 প্রশ্নের সম্বন্ধে সকলেই অবগত ছিল। এই জন্য তারা অবাক হয়ে গেল যে একে মারলে আবার তার প্রশ্নের উত্তর কি করে হয়ে গেল। ইতিমধ্যে কাজী সাহেব বলতে লাগলো, তার প্রশ্নের উত্তর আবার কোথায়? আমি তো কোথাও এর উত্তর দেখতে পাচ্ছি না। এটি শুনে সেই বুজরুক ব্যক্তিটি বললেন, কাজী সাহেব, সে আমাকে প্রথম প্রশ্ন করেছিল যে যখন আল্লাহকে দেখতে পাওয়া যায় না, তাহলে তোমরা কিভাবে তার অস্তিত্বের সাক্ষ্য দাও? তার এই প্রশ্নের উত্তর আমার উপর লাগানো অভিযোগের মধ্যে রয়েছে। সে বলছে আমার মাথায় আঘাত লাগার জন্য আমি ব্যথা অনুভব করছি, কিন্তু তার কাছে কি এর জন্য কোনো প্রমাণ আছে? এটি শুনে সে পণ্ডিত বলতে লাগলো, এটির আবার কি প্রমাণ থাকতে পারে? আমি তো নিজেই বলছি যে আমি এর জন্য ব্যথা অনুভব করছি। বুজরুক দরবেশ বললেন, কিন্তু আমরা এটি কি করে বিশ্বাস করে নেব যে তোমার ব্যথা হচ্ছে? এটি শুনে সেই হিন্দু পণ্ডিত বলতে লাগলো, জনাব, আমি ব্যথা অনুভব করছি, আর এজন্যই আমি বলছি যে আমার ব্যথা লাগছে। এরপরে বুজরুক দরবেশ বললেন, ঠিক একইভাবে যেমন তোমার ব্যথা দেখা যাচ্ছে না, কিন্তু তুমি তা অনুভব করতে পারছো, তেমনি আমরা খোদাকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ তাআলাকে আমরা সব সময় নিজের সঙ্গে থাকা অনুভব করি, কেননা এই পৃথিবীতে সমস্ত জায়গায় আল্লাহ তাআলার কুদরত রয়েছে। এটি শুনে সেই হিন্দু পণ্ডিত বলতে লাগলো, চলো আমি এটি মেনে নিলাম যে আমি আমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি, এখন আমাকে আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। এটি শুনে সেই বুজরুক ব্যক্তিটি বললেন, তুমি বলো যে যা কিছুই ঘটে তা আল্লাহ তাআলাই করেন, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষ আবার কেন দায়ী হবে? এখন তোমার প্রশ্নের উত্তরও এই অভিযোগের মধ্যে লুকিয়ে আছে, যেই অভিযোগ তুমি আমার উপর লাগিয়েছ যে যখন সবকিছুই আল্লাহ তাআলার হুকুমেই ঘটেছে, তাহলে এখানে আমার আবার কি দোষ আছে? তুমি আমার উপর দোষারোপ চাপিয়েছ কেন? এভাবেই সে তার দ্বিতীয় প্রশ্নের উত্তরও পেয়ে গেল। এটি শুনে সেই হিন্দু পণ্ডিত বলল, আচ্ছা, আমি মেনে নিলাম যে আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরও পেয়ে গেছি, আমার তৃতীয় প্রশ্নের উত্তর আছে। সেই বুজরুক দরবেশ বললেন, তোমার তৃতীয় প্রশ্ন হলো এটি যে শয়তান আগুনের সৃষ্টি, আর আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিনে শয়তানকে আগুনে নিক্ষেপ করা হবে, তাহলে সেই আগুনে আবার শয়তানের কি হবে? আগুন আবার আগুনের উপর কি প্রভাব ফেলবে?
তুমি আমাকে এখন এতটুকুন বলো যে তুমি কিসের তৈরি? সেই হিন্দু পণ্ডিত বলল, আমি মাটির তৈরি। এটি শুনে বুজরুক দরবেশ বললেন, সেই গোলকটি যেটি আমি তোমার দিকে ছুঁড়ে মেরেছিলাম সেটি কিসের তৈরি? তো পণ্ডিত বলতে লাগলো যে সেটিও মাটির তৈরি ছিল। এরপরে বুজরুক বললেন, যেমন তুমি মাটি দিয়ে তৈরি, আর সেই গোলকটিও মাটির তৈরি ছিল, যেটির আঘাতে তোমার মাথা ফেটে গেছে। এখন তুমি বলছো যে শয়তান আগুনের সৃষ্টি, আর কিয়ামতের দিনে যখন তাকে আগুনে নিক্ষেপ করা হবে তো সেই আগুনে শয়তানের আবার কি ক্ষতি হবে? তো তোমার প্রশ্ন অনুযায়ী তোমারও সেই মাটির গোলক দিয়ে কোনো ক্ষতি হওয়ার কথা ছিল না, কিন্তু তোমার তো মাথা ফেটে গিয়েছে। ঠিক একইভাবে কিয়ামতের দিনে দোজখের আগুন শয়তানকে জ্বালিয়ে পুড়িয়ে দেবে। হিন্দু পণ্ডিত এই উত্তর শুনে অনেক অবাক হলো। আর শুধু এটাই নয়, সেই আদালতে উপস্থিত সমস্ত লোকজন বিস্মিত হলো যে কিভাবে একজন বুজুর্গ দরবেশ হিন্দু পণ্ডিতকে উত্তরহীন করে দিলেন। এরপরে সেই হিন্দু পণ্ডিত বলতে লাগলো, আমি এই প্রশ্নগুলির জন্য এক্ষুনি আল্লাহ তাআলার কাছে তওবা করছি আর আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসছি। এরপরে সেই হিন্দু পণ্ডিত সেই আদালতেই কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা মহান। আল্লাহ যাকেই চান যেখানেই চান হেদায়েতের নূর দান করেন, কেননা আল্লাহ তাআলা কাদির, তিনি সমস্ত কিছুর উপর কুদরত রাখেন। আল্লাহু আকবার।